একটি ধুমচের মাঠ। ধুমচে এমন একটি ক্ষেত যে এটার কাণ্ড একটা কাণ্ডের উপরে ভর করে আকাশের দিকে উঠে যায়, খুব ডালপালা শাখা প্রশাখা থাকে না। এই ধুমচের কাজ কি, এটা গরু এবং ছাগলের খুব উপাদেয় খাবার। ওরা খুব মজা করে এই চিরল চিরল পাতাগুলো খায়, খুব চিরল পাতা। এই পাতাগুলো ছাগল এবং গরু খুব মানে খুব মজা করে খায়। আর ধুমচে যখন কাটার উপযুক্ত হয়, গোড়া থেকে কেটে ফেলতে হয় এবং এই কাটার পরে এটা খড়ি অর্থাৎ জ্বালানি হিসেবে খুব কৃষকেরা ব্যবহার করে, গ্রামের মানুষ এটা খুব জ্বালানি হিসেবে ব্যবহার করে এবং শহরেও ভ্যানে করে পাটখড়ির পাশাপাশি যেটা ধুমচে, পাটখড়ির থেকে ধুমচের দাম কিন্তু বেশি। ধুমচের যে খড়ি বা লাকড়ি, এটার দাম অনেক বেশি। তো এইটা অনেকক্ষণ ধরে জ্বালানি হিসেবে চলে। এটা মানে রান্না করার কাজে এটা ব্যবহার হয়। ধুমচে এখানে নদীর কিনারে মাঠকে মাঠ ধরে জমছে। আপনারা যদি একটু প্রকৃতির কাছে আসেন, যদি এই সমস্ত ক্ষেত খামারের কাছে যদি একটু এসে দেখতে চান, তাহলে দেখবেন যে ধুমচেটা কত সুন্দর চিরল পাতা নিয়ে এভাবে বাতাসে দুলছে মাঠকে মাঠ, একেবারে মানে বিঘার উপরে বিঘা। এভাবে নদীর কিনারে, যে কোনো নদীর কিনারে এভাবে আপনারা ধুমচের মাঠ এখন পাবেন। এখন ধুমচের একটা সিজন চলছে। এই প্রকৃতির কাছে আসেন, ধুমচের মাঠের ভেতরে ঢুকে যান, আপনার ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ।